ভোট নিয়ে প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি থেকে পেছানোর চিন্তা নেই সরকারের, বললেন আইন উপদেষ্টা। আন্তর্জাতিক মানের নির্বাচন করতে সহযোগিতা দিবে ইইউ, সিইসির সাথে প্রতিনিধি দলের বৈঠক। ডাকসু নির্বাচনে চলছে শেষ দিনের মনোনয়ন সংগ্রহ ও জমা, জাকসুতে একদিন বাড়ল সময়। জাফলংয়ের পাথর লুটে ১৫০ জনের বিরুদ্ধে মামলা, ভোলাগঞ্জের ঘটনায় আরও ৩ জন গ্রেফতার। আমন্ত্রণ চ্যানেল 24-এর দুপুর ১টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম, সাথে আছি শাকিল আহমদ।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রতিশ্রুতি দিয়েছেন তা থেকে পিছিয়ে আসার চিন্তা নেই সরকারের। সচিবালয়ে এ কথা বলেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর গুণগত মান আগের চেয়ে পরিবর্তন হয়নি বলেই নির্বাচন নিয়ে নানা কথা বলছে।
ট্র্যাডিশনালি যে সমস্ত রাজনৈতিক কথাবার্তা হতো, এখনো ঠিক ওই রকমভাবেই কথাবার্তা হচ্ছে। কথাবার্তায় খুব বেশি গুণগত পরিবর্তন হয় নাই। ফলে নির্বাচনের সময় নিয়ে কে কি বললো না বললো, এটা আপনার রাজনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবেই দেখবেন। আমাদের সরকারের পক্ষ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আছি। আমাদের স্যার একজন সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ে নন্দিত মানুষ, উনি নিজে ঘোষণা করেছেন এবং ওনার এই ঘোষণার থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দুমাত্র চিন্তা নাই, বিন্দুমাত্র চিন্তা নাই।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে ৪ মিলিয়ন ইউরো সহায়তার আশ্বাস দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে এ কথা জানায় ইইউ প্রতিনিধি দল। এদিকে নির্বাচন কমিশন জানায়, আগামী মাসে ইউরোপীয় ইউনিয়নের বিশেষজ্ঞ পর্যবেক্ষক দল আসবে। রাজনৈতিকভাবে ইউরোপীয় ইউনিয়নের কাছে বাংলাদেশ প্রাধান্য পায় বলেও জানায় কমিশন। এর আগে সকাল ১১টায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে শুরু হয় বৈঠক। ৬ সদস্যের দলটির নেতৃত্ব দেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত Michael Miller.
That the European Union will provide a support package in excess of €4 million to help Bangladesh run elections in line with international standards. We will continue to discuss with the interim government and the Election Commission in the coming months. This was a very fruitful meeting with interlocutors whose expertise we value enormously.
দর্শক, এই বিষয়ে আরো খবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আশেকিন প্রিন্স। প্রিন্স, আর কি কি তথ্য জানতে পেরেছেন আমাদেরকে বিস্তারিত জানাবেন।
শাকিল, প্রধান নির্বাচন কমিশনারের সাথে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা প্রায় ১.৫ ঘন্টা বৈঠক করেন। বৈঠক শেষে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার তিনি আমাদের সাথে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে এই বৈঠকটি ফলপ্রসূ হয়েছে এবং এই চতুর্থবারের মতো প্রধান নির্বাচন কমিশনের সাথে ইউরোপীয় ইউনিয়ন বৈঠকটি করলো। এবং সেখানে মূল যে বিষয়টি হচ্ছে, সেখানে বলা হয়েছে যে আন্তর্জাতিক মান সম্পন্ন আগামী নির্বাচন করতে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে ৪ মিলিয়ন ইউরোর একটি সহায়তা প্যাকেজ দেওয়া হবে নির্বাচন কমিশনকে, যাতে সে আগামী নির্বাচনটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হয়। এছাড়া তিনি বলেছেন যে নির্বাচন কমিশনের সক্ষমতা বৃদ্ধিতেও ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে সহায়তা থাকবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন যে নির্বাচন পরিচালনায় নির্বাচন কমিশন এবং বাংলাদেশের যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, সক্ষমতা রয়েছে, যদিও বিগত বেশ কয়েকটি নির্বাচন ব্যাপক প্রশ্নবোধক ছিল বলেও মাইকেল মিলার তিনি কিন্তু বলেছেন। এবং তিনি আরও বলেছেন যে তরুণ ভোটার যারা বিগত দিনে নির্বাচনে ভোট দিতে পারেননি বা দেননি, তাদের গণতন্ত্র চর্চার যে বিষয়টি বা শিক্ষাটি, সেটিও একটি বিষয় রয়েছে, সেটিও তারা সহায়তা করবেন বলে তিনি জানিয়েছেন। আরেকটি বিষয় যে আগামী নির্বাচনে মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে নির্বাচনটা ক্রেডিবল করার ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে এইটি কিভাবে রোধ করা যায় সেই বিষয়ে সহায়তা করা হবে ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকে। এবং তিনি বলেছেন যে বাংলাদেশেরও এই বিষয়ে সক্ষমতা রয়েছে কিভাবে মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন রোধ করা যায়। শাকিল।
প্রিন্স, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, রাজধানীর আগারগাঁও থেকে যুক্ত হয়েছিলেন আশিকিন প্রিন্স।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
DUCSU নির্বাচনে মনোনয়ন বিতরণ ও জমা দেওয়ার শেষ দিন আজ। ঘোষিত তফসিল অনুযায়ী গতকাল এই সময় নির্ধারিত থাকলেও একদিন বাড়ানো হয়। আজ দুপুর ১২টা পর্যন্ত আরও ৮ জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। ভিপিজিএস সহ বিভিন্ন পদের জন্য এ নিয়ে মোট সংগ্রহ করেছেন ৫৭৩ জন। ছাত্রদলকে বাড়তি সুবিধা দিতে মনোনয়ন সংগ্রহ ও জমার সময় বাড়ানো হয়েছে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের এই অভিযোগ প্রসঙ্গে চিফ রিটার্নিং অফিসার বলেছেন, কাউকে বাড়তি সুবিধা দিতে নয়, বরং সবার স্বার্থেই সময় বাড়ানো হয়েছে।
সকল ছাত্রছাত্রীদের অধিকার ডাকসুতে ইলেকশন করা, ফর্ম সংগ্রহ করা, আমরা সেই দিকগুলো বিবেচনা করে আমরা একটা দিন হল সংগ্রহ করার জন্য বাড়িয়েছি ডাকসু এবং হল সংসদে। আর পরের দিনই আমাদের ফর্ম জমা দেওয়ার আগামীকাল লাস্ট ডেটই থাকলো।
দর্শক, আরো খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আহমেদ সোহাগ। সোহাগ, সেখানকার সবশেষ কি খবর আছে আপনার কাছে জানাবেন।
শাকিল, কিছুক্ষণ আগে চিফ রিটার্নিং কর্মকর্তা ব্রিফ করেছেন এবং তিনি জানিয়েছেন আজ বর্ধিত দিনেও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নির্বাচনে এ পর্যন্ত ২১ জন শিক্ষার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছে, পাশাপাশি ২১ জন শিক্ষার্থী মনোনয়নপত্র জমাও দিয়েছে। এ নিয়ে মোট ডাকসুর কেন্দ্রীয় সংসদে নির্বাচন করার জন্য আজ পর্যন্ত ৫৮৬ জন শিক্ষার্থী বা প্রার্থী যারা মনোনয়নপত্র সংগ্রহ করেছে। এই পাশাপাশি চিফ রিটার্নিং অফিসার কিছুক্ষণ আগে আমাদেরকে জানিয়েছেন গতকাল বাগছাস যে অভিযোগ করেছে আজকের সময় বর্ধিত করার প্রেক্ষিতে, তিনি জানিয়েছেন যে কাউকে কোনো বাড়তি সুবিধা দেওয়ার জন্য নয়, বরঞ্চ শিক্ষার্থীদের কথা বিবেচনা করেই আজকে একদিন বাড়ানো হয়েছে। শিক্ষার সার্বিক পরিবেশ এবং বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনের পরিবেশ এবং নিরাপত্তা সম্পূর্ণ স্বাভাবিক আছে। আজকে সারাদিন চলবে। এছাড়া আগামীকাল সর্বশেষ দিন হিসেবে মনোনয়নপত্র জমা দেওয়া হবে, এমনটাই কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা এখন ডাকসুর যেই ভবনে নওয়াব আলী সিনেট ভবনের নির্বাচনের রিটার্নিং অফিসারের কার্যালয়, সেখানে আমরা এখন আছি। আমরা দেখতে পেয়েছি শিবির তাদের পূর্ণ প্যানেল নিয়ে ইতোমধ্যে আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য তারা এখানে উপস্থিত হয়েছেন। এর পাশাপাশি প্রায় আরো কয়েকটা সংগঠন, বিশেষ করে বাম জোট, তারা একটি বৈঠকে বসেছে, তারা আজকে মনোনয়নপত্র দিবে কিনা, কারণ কতগুলো সংগঠন এখনো তাদের ভিপি এবং জিএস পদে যারা আছেন তাদেরকে সরাসরি নির্বাচিত করতে পারেননি। তবে যেহেতু শিবির তাদের পূর্ণাঙ্গ প্যানেল নির্বাচন করে ফেলেছে, সুতরাং সেক্ষেত্রে আজকে তারা মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়ে গেছে। এছাড়াও আমরা দেখেছি এই ভবনে কিছুক্ষণ পরপরই কিন্তু শিক্ষার্থীরা, প্রার্থীরা যারা ছিলেন তারা আসছেন, মনোনয়নপত্র দিচ্ছেন। আর পারিপার্শ্বিক অবস্থা এবং নির্বাচনের অনুকূল পরিবেশ এখনো বজায় আছেন বলে চিফ রিটার্নিং কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন। শাকিল।
সোহাগ, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হয়েছেন আমাদের আরেক সহকর্মী এজাজ সৌমিক। আমরা চলে যাচ্ছি এবার তার কাছে জাকসু নির্বাচনের খবর জানার জন্য। সৌমিক।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনি জানেন যে সর্বশেষ যে জাকসু নির্বাচনটি হয়েছিল সেটি 1992 সালে এবং 33 বছর পরে এই যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সুতরাং এই নির্বাচনকে কেন্দ্র করে এখানকার যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা খুবই উৎফুল্ল।
তবে নির্বাচন কমিশন যে প্রক্রিয়ায় বা যেভাবে তফসিল ঘোষণা করেছে তাতে তারা কিছুটা অস্বস্তি প্রকাশ করেছেন। সেক্ষেত্রে তারা বলছেন যে মনোনয়নপত্র জমা এবং সংগ্রহ এবং জমাদানের জন্য দুদিন সময় দিয়েছিল এবং শিক্ষার্থীরা দাবি করেছিল যে আরও একদিন বাড়ানো হোক, সেই হিসেবে একদিন বাড়ানো হয়েছে। কিন্তু মূল যে সমস্যা সেটি হচ্ছে যে মনোনয়নপত্র জমা দেওয়ার ক্ষেত্রে তাদেরকে হল এবং বিশ্ববিদ্যালয়ের যতগুলো বকেয়া রয়েছে সেগুলো পরিশোধ করতে হবে এবং পরিশোধ করতে অবশ্যই সেটি রসিদ তাদেরকে দেখাতে হবে। এবং এটি আমরা জানি যে বিশ্ববিদ্যালয়ে কিছু আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে এবং বিভিন্ন এক হল থেকে আরেক জায়গায় রেজিস্ট্রার ভবনে যাওয়া, নানা জায়গায় যেয়ে এই আমলাতান্ত্রিক জটিলতার মধ্য দিয়ে তাদেরকে এই পরিশোধের রসিদগুলো সংগ্রহ করতে হয়। সুতরাং এই জটিলতা যাতে নির্বাচন কমিশন নিরসন করে সেই দাবি তারা করেছেন। এবং একই সঙ্গে যে ভোটার তালিকা যে খসড়াটি করা হয়েছে তার চূড়ান্ত এখনো করা হয়নি, যদিও তফসিল অনুযায়ী এখনো সময় রয়েছে, সেই তফসিল অনুযায়ী নির্ধারিত সময়ে চূড়ান্ত ভোটার তালিকা যাতে প্রকাশ করে সেই দাবি তারা জানিয়েছেন। এবং এইখান যেহেতু ছাত্রদলের কিছু অভ্যন্তরীণ সমস্যা রয়েছে, সুতরাং তারা এবং আজকে শিবিরেরও বেশ কয়েকজন তারা মনোনয়নপত্র সংগ্রহ করেছে, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তারাও সংগ্রহ করেছে এবং বলা যায় যে দুপুরের পর থেকে এখানে মনোনয়নপত্র সংগ্রহের যে আধিক্য বা যারা আসবেন তাদের সংখ্যাটা আরো বেশি হবে।
সৌমিক, আপনাকেও ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, এজাজ সৌমিক যুক্ত হয়েছিলেন আমাদের সঙ্গে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আইনে ছাত্র সংসদ নির্বাচন যুক্ত করে দ্রুত ভোটের রোডম্যাপ ঘোষণার দাবিতে আমরণ অনশন চলছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের উত্তর গেটে অনশন করছেন বেশ কয়েকজন শিক্ষার্থী। দ্বিতীয় দিনে ১৭তম ব্যাচ সহ বিভিন্ন বিভাগ আন্দোলনের সংহতি জানায়। এদিকে ১০ কার্যদিবসের মধ্যে ইউজিসির তরফ থেকে দাবি মেনে নেয়ার বিজ্ঞপ্তি দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এতে অনশন থেকে সরে যান দুই শিক্ষার্থী। ১৭ ব্যাচকে জোর করে আন্দোলনে আনা হয়েছে প্রক্টরের এমন একটি বক্তব্যে ক্ষোভ জানান শিক্ষার্থীরা। যদিও প্রক্টরের বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে দাবি উপাচার্যের। অনশনে অসুস্থ হওয়ায় হাসপাতালে নেওয়া হয় ৪ শিক্ষার্থীকে।
দুইজন গেল আর বলা হইলো যে অনশনই প্রত্যাহার হয়ে গেছে। তাহলে এখানে যে বাকি 7 জন ছিল তাদেরকে কি গণায় ধরতেছে না?
তারা সাধারণত সিস্টেমের মাধ্যমে সে আবার ফেসিস্ট সিস্টেমকে ধরে রাখার ট্রাই করছে।
যে ইউসিসি কোনো ভিডিও বার্তা কিংবা লিখিত কোনোভাবে যদি কোনো ডকুমেন্ট দেয় আমাদেরকে যে কার্য হবে, তো আমরা অনশন ভাঙবো।
সকল পর্যায়ে পজিটিভ একটা ফিডব্যাক পেয়েছি। এই ফিডব্যাক পাওয়ার কারণটাই আমি শিক্ষার্থীদেরকে বোঝাতে বলছি, যার শরীরের অবস্থা যেভাবে ক্রমান্বয়ে অবনতি হচ্ছে, এটা আমাদের কাছে সবচেয়ে বেশি পীড়াদায়ক।
জুলাই সনদ নিয়ে ঐকমত্য হলেও তা বাস্তবায়ন জাতীয় সংসদের ওপর নির্ভর করছে। গুলশানের ব্রিফিংয়ে এ মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। সিলেটের
সংবিধানের বাইরে যে সমস্ত বিষয় ইচ্ছা করলে এখনই অর্ডিন্যান্স জারির মাধ্যমে অথবা নির্বাহী আদেশের মাধ্যমে অথবা অফিস আদেশের মাধ্যমে সেটা বাস্তবায়ন করা যায়। মানে এই জিনিসগুলো খুবই সহজ। আমরা এখানে যতই ঐক্যমত্য হই, যতই দলিলের মধ্যে সই করি, সেটা চূড়ান্ত অনুমোদনটা তো জাতীয় সংসদেই করতে হবে। এই বিষয়টা যেন আমরা মাথায় রাখি।
সিলেটের গোয়াইনঘাটের পর্যটন স্পট জাফলংয়ের পাথর লুটের ঘটনায় মামলা হয়েছে। গতরাতে অজ্ঞাতনামা ১০০ থেকে ১৫০ জনের মামলা করেন সদর ইউনিয়ন ভূমি কর্মকর্তা আব্দুল মোনায়েম। গোয়াইনঘাট থানার ওসি জানান, লুটপাটের ঘটনায় মামলার আসামিদের ধরতে অভিযান চলছে। উদ্ধার হওয়া পাথর প্রতিস্থাপনের কাজ করছে প্রশাসন। এদিকে ভোলাগঞ্জের সাদা পাথর লুটের ঘটনায় আরও ৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ। এ নিয়ে মোট ১২ জনকে ধরা হলো। এ পর্যন্ত জব্দ করা হয়েছে ৪ লাখ ঘনফুট পাথর। সব পাথর উদ্ধার না হওয়া পর্যন্ত অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা জেলা প্রশাসনের।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
২১শে August grenade হামলা মামলায় তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবরের খালাস বাতিল চাইল রাষ্ট্রপক্ষ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৬ বিচারপতির বেঞ্চে এ বিষয়ে শুনানি শেষ করে রাষ্ট্রপক্ষ। যুক্তি তুলে ধরা হয় মামলার দ্বিতীয় তদন্ত ও আসামিদের জবানবন্দির পক্ষে। কাল শুনানি করবে আসামি পক্ষ। এর আগে গত ১ ডিসেম্বর হত্যা ও বিস্ফোরক আইনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দেন হাইকোর্ট। দর্শক, এবারে জানবো এক্সপেল ডুয়েল অ্যাকশন এরোসলের সৌজন্যে ডেঙ্গু পরিস্থিতির খবর। রাজশাহীতে বাড়ছে ডেঙ্গু রোগী। আক্রান্তদের বেশিরভাগই স্থানীয় বাসিন্দা। চিকিৎসকরা বলছেন, উপজেলা ও জেলা সদরে চিকিৎসার সুযোগ থাকলেও অনেক রোগীকে সরাসরি পাঠানো হয় রাজশাহী মেডিকেলে।
রাজশাহী অঞ্চলে গত বছর ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব ছিল সেপ্টেম্বর থেকে চলতি বছরের জানুয়ারি পর্যন্ত। চলতি বছর রাজশাহীতে ডেঙ্গুর প্রাদুর্ভাব শুরু হয় ১৯ জুন থেকে। আগস্ট পর্যন্ত হাসপাতালে প্রতিদিন গড়ে ভর্তি হন অন্তত ৬ জন। রাজশাহী মেডিকেল ঘুরে দেখা যায়, ডেঙ্গু আক্রান্ত হয়ে চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া ও নওগাঁ জেলা ছাড়াও রোগীরা আসছেন খুলনা বিভাগের বিভিন্ন জেলা থেকে। রোগীদের অভিযোগ, জেলা উপজেলার হাসপাতালগুলো ডেঙ্গু আক্রান্তদের দায়িত্ব নিতে চায় না।
চারঘাট উপজেলাতে দেখাইছিলাম, ওনারা বলছে যে ভাই একটা মানুষের হচ্ছে 1.5 লাখ প্লাটিনিয়াম থাকা স্বাভাবিক, আর আপনার আছে অনলি 37,000, তো আমরা এই রিস্ক নিতে পারবো না।
সিগনেচার টিগনেচার নিল যে কিছু হয়ে গেলে হসপিটাল কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
এই কারণে আমাকে রাজশাহী পাঠায় না, হ্যাঁ রাজশাহী পাঠাই দিল।
বা জেলা পর্যায়ে চিকিৎসা নেওয়া সম্ভব এমন অনেক রোগীই কিন্তু রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হচ্ছে।
জেলা সদর কিংবা উপজেলা হাসপাতালে ডেঙ্গু রোগের চিকিৎসার সুবিধা থাকলেও রোগীদের পাঠিয়ে দেয়া হচ্ছে রাজশাহী মেডিকেলে।
এবং যেটি বললেন যে একটা কৃত্রিম সংকট তৈরি করা স্যালাইন বা অন্যান্য ওষুধের ক্ষেত্রে, এই বিষয়টি রাজশাহীতে কখনোই ছিল না। আমাদের গত বছর বা বিগত বছরগুলোতেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্যালাইনের মজুদ ছিল, আমাদের কখনোই কোনো সংকটে পড়তে হয়নি, এবছরও নাই।
ডেঙ্গুর সঠিক ও সুষ্ঠু চিকিৎসা নিশ্চিতে জেলা ও উপজেলা পর্যায়ে হাসপাতালগুলো কার্যকরের দাবি ভুক্তভোগীদের। Abrar Said, channel 24, Rajshahi.